সরস্বতী পুজোর অঞ্জলি নিতে গিয়ে এমনটা হবে আমি স্বপ্ন তো ভাবতে পারিনি। কি বলবো তোমাদেরকে, যে গিয়ে অনেকটাই মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে সব কিছু ঠিক হয়ে গিয়েছে। অবশ্যই তোমাদের সাথে আজকে সব কিছু শেয়ার করবো ভিডিওতে, তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আর কে কোথায় ঘুরতে গিয়েছে সরস্বতী পুজোতে আর কার সাথে গিয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে, তো অনেকটাই মজা পাবে, কারণ আজকের ব্লগটা অনেকটাই ভালো হতে চলেছে, তো তার জন্যই বলছি। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের চম্পা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে, কারণ আজকে সরস্বতী পুজো স্পেশাল ব্লগটা হতে চলেছে। কারণ আমি কোথায় কার সাথে ঘুরতে যাই তোমাদের সাথে সবটাই আজকে ব্লগে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আজকে সকালেই ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ সরস্বতী পুজো আর সকালে ঘুম থেকে না উঠলে তো হবেই না, তো তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো এখন বেজে গিয়েছে কি বলবো সাড়ে সাতটা এমনটা বেজে গিয়েছে। তো আজকে কি বলবো তোমাদের সাথে, আগে সরস্বতী পুজো অঞ্জলি নিতে গেলে অনেকটা আরও জলদি চলে যেতাম, কিন্তু এখন আমি অনেকটা লেট করে যাচ্ছি আজকে। তো লেট করে যাচ্ছি, তারপরে আমার সাথে কী যে হবে কি বলবো তোমাদের সাথে, অনেকটাই মানে খারাপ পরিস্থিতি হয়ে গিয়েছিল এই লেট করে যাওয়াতে। তো তার জন্য তোমাদের সাথে বলছিলাম অনেকটাই জলদি করে সবসময় ঘুম থেকে উঠে মন্দিরে চলে যাবে অঞ্জলি নেওয়ার জন্য, নাহলে আমার সাথে যে ঘটনাটা হয়েছে আজকে তো অবশ্য তোমাদের সাথেও ঘটতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ ছটপট করে ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছি এখানে। আর যখনই মানে ঠাকুর পুজোটা দিতে গিয়েছিলাম একজনের কল এসেছিলো, একজন বলতে আমার বান্ধবীর কল এসেছিলো। তো আমি ওকে ফোন করেছিলাম, তো তার জন্য ফোন করেছে। তো আমি বলেছিলাম অঞ্জলি তোরা নিতে চলে গিয়েছিস? তো ও বলেছে আজকে যে জায়গাতে মানে আমরা অঞ্জলি নিতে যেতাম প্রতি বছর, তো ওই জায়গাতে অঞ্জলি এবছর হবে না, মানে পুজোটাই হবে না এবছর। তো তার জন্য এই কথাটা শুনে তো মানে কি বলবো তোমাদেরকে, এতটা মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমরা সবাই জানি ওই জায়গাতে আমরা যাব অঞ্জলি নেওয়ার জন্য, কিন্তু ওই জায়গাতে পুজো হবে না বলে তো মনটা এতটা খারাপ হয়ে গিয়েছে। এখন কি করব, কোথায় যাব, নিচে তো কিছুই জানি না কোথায় গেলে এখন অঞ্জলি পাবো। তো তার জন্য অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলাম। আর আমার সাথে যে যে দেখতে পাচ্ছ বোনগুলো সবাই আমার সাথে যাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে। তো যখনই আমি রেডি হয়ে যাব সবাই আমার সাথে যাওয়ার জন্য রেডি, আমার আগে তারা রেডি হয়ে গিয়েছিল। তো তারপরে কি করা যাবে, তো অনেকটা টেনশনে পড়ে যাওয়ার পরে তো আমার একজন বান্ধবী রয়েছে, তো টিনা নাম, ওর সাথে ফোন করেছিলাম। ওর কাছে ফোন করে বলেছিলাম তোরা কোথায় নিবি অঞ্জলি, তো ও বলেছে আমাদের বাড়ির পাশে অঞ্জলি হচ্ছে, আমি ওখানে নেব। তো তারপরে আমি ওকে বলেছিলাম আমাকে অল্প ফোন করে বলিস কখন ব্রাহ্মণ আসে, তো আমিও যাবো ওখানে অঞ্জলি নেওয়ার জন্য। তো ওটা বলাতে তো ও চলে গিয়েছিলো মন্দিরে। তো গিয়ে দেখতে পেলো কি মানে পুরোহিত মশাই এসে পড়েছে। তো আমাকেও ফোন করে বলেছিল যে চলে আস, পুরোহিত মশাই এসে পড়েছে, অঞ্জলি এখন দিয়ে দেবে। তো আমি কি করব, তখন আমি ঠাকুর দিচ্ছিলাম, তো ঠাকুর পুজোটা দিয়ে ছটপট করে রেডি হয়ে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে অঞ্জলি নেওয়ার জন্য। তো গিয়ে দেখতে পেলাম কি কাণ্ড, মানে কি বলবো, আমি তো বাড়িটা চিনিই না কোথায় অঞ্জলিটা নিচ্ছে। তো যখন আমি বান্ধবীকে ফোন করেছি তো ও ফোনটা আর তুলছিল না, কারণ ও অঞ্জলি নিতে ব্যস্ত হয়ে গিয়েছে, তো তার জন্য। তো তারপরে ওদের বাড়িতে গিয়ে ওদের পিসিকে মানে বলেছিলাম যে পিসি টিনা কোথায় অঞ্জলি নিতে গিয়েছিল, তো পিসি বলেছিল যে আমাকে বাড়িটা দেখিয়ে দিয়েছে। তো আমি তারপরে চলে গিয়েছিলাম ও যে যেখানে পুজোটা হচ্ছে ওখানে চলে গিয়েছিলাম। তো যাওয়ার পরে দেখতে পাচ্ছি কি সবাই অঞ্জলি নিয়ে নিচ্ছে। তো দেখে এতটা মন খারাপ হয়ে গিয়েছিল কি বলবো।
তো আমরা কয়েকজনে ছিলাম, মানে অঞ্জলি নেওয়ার বাকি ছিলাম, মানে আমরা যে যে গিয়েছিলাম তো সবাই ছিল। তো তারপরে এতটা খারাপ হয়ে গেছে কি বলবো। তো আমরা তো ভেবেছিলাম আর অঞ্জলি নেওয়া হবে না আমাদের। তো তারপরে দেখতে পেলাম কি আমাদের মতো অনেক লোক আরও এসেছিল যে অঞ্জলি পায়নি। তো তার জন্য সবাই মিলে আবারও মানে পুরোহিত মশাইকে রিকোয়েস্ট করেছিল যে অঞ্জলি দেওয়ার জন্য আরেকবার, তো দিয়েছে। তো তো সবাই মিলে নিতে পেরেছি। তারপরে এতটা মনটা খুশি হয়ে গিয়েছিল কি বলবো, সবাই মিলে অঞ্জলিটা নিতে পেরেছে, অনেকটা ভালো লেগেছিলো। তো দেখতে পাচ্ছ অঞ্জলিটা নিয়ে এখন বাড়ির দিকে চলে যাব। তো সবাই মিলে কয়েকটা ফটো নিয়ে নিচ্ছিলাম আর ভিডিও করেছি। দেখতে পাচ্ছি যে আমার বান্ধবীটা আর ওটা আমার পাশের বাড়ির বোন বলি, তোমরা সবাই কম বেশি জানো ওকে, ভিডিওতে দেখতেই পাও। আর এই যে দেখতে পাচ্ছ অঞ্জলিটা নিয়ে ফটো তুলে অল্প হাসি ফুর্তি করে চলে এসেছিলাম এখন বাড়ির দিকে। কারণ এই যে দেখতে পাচ্ছ আমার লগে এই বোনগুলো গিয়েছিল, তো তারাও আমার সাথে অঞ্জলি নিতে গিয়েছিল। তো আমরা এখন বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে এসে মানে আমি এখনও ঘরে ঢুকিনি, মানে বাইরে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমাদের একটা নিয়ম রয়েছে সরস্বতী পুজো যখন আমরা অঞ্জলি নিয়ে বাড়িতে আসি, ঘরে ঢুকার আগে মানে একটা পিঠা খেতে হয়, সাদা পিঠা যেটাকে আমরা বলি চিতই পিঠা, তো ওই পিঠাটা খেতে হয়। তো দেখতে পাচ্ছ মা এখানে আমাদেরকে মানে এইটার নিয়ম রয়েছে, যেমন যেমন কি বন্ধুরা তোমরা এখন বলতে পারো পিঠাটা কেন এমন করে দিচ্ছিল, কারণ এটা একটা নিয়ম রয়েছে যে পিঠাটা এমন করে দিতে হয়, বেড়ার মানে ফাঁকা জায়গা দিয়ে পিঠাটা বের করে দেয়, তো আমরা ওটাকে কামড় মেরে পিঠাটা নিতে হয় আর পিঠাটা পুরো খেতে হয়, মানে ফেলানো যায় না। তো দেখতে পাচ্ছ পিঠাটার ভিতরে একটা মন কাটা ছিল। তো তোমাদের কার কার এই নিয়মটা রয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট আমাকে কমেন্ট করে জানাবে, আমাদের বলছি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি জানতে চাই কে কে এরকম মানে নিয়ম করে থাকো। তো আমাদের তো এটা নিয়ম রয়েছে, প্রতি বছরে আমরা করি এরকম করে। তো তারপরে কি করা যাবে, পিঠাটা খেয়ে রুমে চলে এসেছিলাম। রুমে এসে তো অল্প টাইম রেস্ট করে তো এখানে এসে পড়েছিলাম। আমাদের বাড়ির পাশের বোনগুলো মানে কি বলবো তোমাদেরকে, সবাই মানে আগে থেকে আমাকে বলে রেখেছিল যে সবাইকে রেডি করে দেওয়ার জন্য। তো এখন সবাইকে এখানে রেডি করতে বসে পড়েছিলাম। সবাই মানে মেকআপ জিনিস নিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছ দুই বোনকে আমরা দুই বোন সাজাচ্ছিলাম, মানে যেমন কি যে তোমাদেরকে তো বলি, তো সবাই মিলে এখানে সাজিয়ে রেখেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক তাদের। এই যে বোনটা শাড়ি পরেছে আর বড় বোনটা মেখলা চাদর পরেছিল। তো তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমি তো প্রতি বছরে ঘরেই থাকি, আমার পুজো বলতে মানে কোনো মানে কি বলবো তোমাদেরকে, আমি ঘুরতে যাই না, যেমন জাস্ট খালি অঞ্জলিটা নিয়ে ঘরে থাকি। তো আমি অঞ্জলিটা তো নেওয়া হয়ে গিয়েছে সকালবেলা, তোমরা তো দেখলে। তো অঞ্জলিটা নেওয়ার পরে ঘরে এসে মানে থাকি, মানে কোথাও ঘুরতে যাই না, আমার ভালো লাগে না, প্রতি বছরে ঘরে থাকি। তো সবার তো আর এমনটা হয় না, সবাই অনেক জায়গাতে ঘুরতে যায়। তো তোমরা কে কোথায় ঘুরতে গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো পরবর্তী কিছু ভিডিওর সাথে।